তার দাদা, তার পরদাদা, তার নানা সবাই সমাজসেবক ছিল। অতএব সে পরীক্ষিত বংশের একজন মানুষ, সে সমাজকর্মী এবং তার পূর্বপুরুষ সবাই ছিল এখানকার সমাজসেবক। অতএব সে আপনাদের মাঝে আস যদি আসে তাহলে সে নিজের জন্য নিজের পকেট ভারী করবে না, কারণ আল্লাহ তাকে অনেক সম্পদ দিয়েছে। বাংলাদেশ যে অর্থনৈতিকভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, রাজনৈতিকভাবে বাংলাদেশ যে অবস্থায় এসেছে, সহিংস এবং জিঘাংসার রাজনীতি প্রতিষ্ঠা হয়েছে, এর পেছনে অতীতে যে তিনটি রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল, এই তিনটি দলই দায়ী। ওদের অতীতে তিনটি দল ক্ষমতায় ছিল ঘুরে ফিরে। অতীতে কোনো ইসলামী দল ক্ষমতায় ছিল? কোন আমাদের যে সমস্ত ইসলামী দলগুলো আজকে ঐক্যবদ্ধ হওয়ার চিন্তা করছে, তারা কি এককভাবে অতীতে ক্ষমতায় ছিল? ছিল না। অতীতে ক্ষমতায় ছিল তিনটি রাজনৈতিক দল, বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয়তাবাদী দল বিএনপি এবং জাতীয় পার্টি। ঠিক ঠিক না? আওয়ামী লীগ তাদের কৃতকর্মের জন্য দেশ ছেড়ে পালিয়েছে, অথবা তারা আজকে দেশে থাকলেও আত্মগোপনে চলে গেছে। জাতীয় পার্টি, জাতীয় পার্টি আসলে কোনো রাজনৈতিক দলের নাম না। জাতীয় পার্টি হলো একটি বিদেশি এজেন্ট। তারা আওয়ামী লীগকে ক্ষমতায় থাকার জন্য ভারতের দ্বারা তারা ব্যবহৃত হয়েছে। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য ছিল তাদের রাজনীতি, তারা নিজস্ব কোনো রাজনীতি করে নাই। অতএব আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে। আরেকটি দল ছিল জাতীয়তাবাদী দল বিএনপি, তারা অতীতে একবার নয়, দুইবার নয়, তিনবার, চারবার রাষ্ট্র ক্ষমতায় ছিল। ঠিকই ঠিক না ভাই? চারবার রাষ্ট্র ক্ষমতায় থেকে তারা বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছিল আমরা জানি। তারা সর্বশেষ যখন ক্ষমতায়, তখন বাংলাদেশ গোটা দুনিয়ায় দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন। তারা গোটা দুনিয়ায় দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ক্ষমতা ছেড়েছে। তারপরে কি তাদের কোনো পরিবর্তন হয়েছে? তারা অতীতে যেই কয়বার শাসন করেছে, তাদের রাজনীতি জনগণ দেখেছে, তাদের অর্থনীতি জনগণ দেখেছে, তাদের শাসন জনগণ দেখেছে, আমরা দেখেছি। তারা বারবার পরীক্ষা দিয়েছে, এখন তাদেরকে নতুন করে দেখার কিছু নাই। তারা আগামীতে ক্ষমতায় গিয়ে কি করবে এখন জনগণ দেখছে। কি ঠিক ঠিক না? তাদের কোনো পরিবর্তন হয়েছে? হয় নাই। বরং আজকে তারা তারা গর্বের সাথে বলে যে আমরা প্রায় সাত হাজার থেকে দশ হাজার নেতাকর্মী বহিষ্কার করেছি। কেন বহিষ্কার করেছেন?
বহিষ্কার করেছেন চাঁদাবাজির কারণে, সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে।
আমার প্রিয় শ্যামনগরবাসী, আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলছি যে জায়গায় আজ আমাদের কাছে বিধ্বস্ত জনপদের মতো দেখাচ্ছে। দুই দিন আগেও দেখলে দেখতেন এই প্লেয়ার থেকে জায়গা ছিল না, ওই গাছের থেকে আরো পনেরো ফিট এই জায়গাটা ছিল মানুষের ব্যবসা বাণিজ্যের একটা আবাসের স্থান। সরকার সরকারি জমি অধিগ্রহণ করতেই পারেন। আমার জনগণের মনে ব্যথা নিয়ে চোখের পানি ফেলিয়ে সরকারের সিদ্ধান্ত সম্মান জানিয়েছি। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, জমি অধিগ্রহণের কারণে যে সমস্ত ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে সমস্ত পরিবার ভূমিহীন হয়েছেন, অনতিবিলম্বক্রমে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। না হলে ইসলামী আন্দোলন মানববন্ধন থেকে শুরু করে সর্বোচ্চ অধিকার আদায়ের বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, সময় এসে পুরাতন কাঠামো বদলানোর। আমাদের রাষ্ট্র ব্যবস্থার ভিত আজ দুর্বল হয়ে গেছে। দুর্নীতি, দলীয় দখল, প্রশাসন পদক্ষেপ, পক্ষপাত, এসব কারণে জনগণের প্রকৃত ক্ষমতা দিন দিন সংকুচিত হচ্ছে। আজকে সময় সংক্ষিপ্ত কারণে কথা বলার ইচ্ছা অনেক ছিল, অনেক পয়েন্ট ছিল, সংক্ষিপ্তভাবে দুইটা চারটা কথা বলে আমি শেষ করতে চাই। তার ভিতরে আমার প্রাণ প্রিয় শ্যামনগরবাসী, আগামী ত্রয়োদশ নির্বাচনে হাত পাখা প্রতীকের সংসদ সদস্য নির্বাচনে শ্যামনগরকে মডেল হিসেবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিচ্ছি। শ্যামনগর আমার প্রাণের জায়গা, কিন্তু এই অঞ্চল এখনো পিছিয়ে আছে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, দুর্যোগ ব্যবস্থাপনা। আমার অঙ্গীকার, প্রশাসনকে আমি দুর্নীতি মুক্ত করে ছাড়বো। জবাব দিতে এবং আরো জনবান্ধব করা, এলাকার রাজনীতি স্থিতিশীল ফিরিয়ে আনা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি যে প্রথা চালু হয়েছে তা বন্ধ করে ছাড়বো ইনশাআল্লাহ। শিক্ষা ক্ষেত্রে শিক্ষার্থীদের ঝরে পড়া ও শিক্ষার গুণগত মান উন্নয়নের পদক্ষেপ গ্রহণ করব। পরিশেষের দিকে এসে বলতে চাই, পীর সাহেব চরমোনাই কোনো নেতা পাঠাননি শ্যামনগরে, খাদেম পাঠিয়েছেন, খাদেম। যে খাদেমের কাজ হলো খেদমত করা। যতটুকু খেদমতের দায়িত্ব দিবেন, দোয়া করবেন যেন ইনসাফ ভিত্তিক আদায় করতে পারি। পরিশেষে বলতে চাই, শিক্ষা, স্বাস্থ্য, আশা করি ত্রিশ হাজার কর্মসংস্থানের ব্যবস্থা করেই ছাড়বো ইনশাআল্লাহ। শুধু এখানে নয়, শ্যামনগরের বহির্বিশ্বের আন্তর্জাতিক মানের ফরেন কারেন্সি ইনভেস্টমেন্টের অন্যতম অঞ্চল হবে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, মনির ভাইকে আপনারা নির্বাচিত করবেন, তাহলে উনি আপনাদের এই জনপদ অত্যাধুনিক জনপদ রূপায়িত করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, আসুন সর্বসাধারণের কাছে একটা আহ্বান পেশ করি। আসলে আমরা যারা মুসলমান, আমরা কোন সংগঠন করব? আমরা দেখেছি বিগত দিনে আমাদের রক্ত চুষে তারা আমাদের টাকার পাহাড় জমিয়ে এই বিদেশে পাচার করে আঙ্গুল ফুলে কলা গাছ রূপায়িত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আমরা স্বাধীনতার এই তেপ্পান্ন বছর পার হলো, আমরা দেখছি বাঙালি জাতির ন্যূনতম উন্নয়ন ঘটে নাই, বরং আমাদের মাথার ঘাম পায়ে ঝরানো রক্ত দিয়ে, রক্ত বিসর্জন দিয়ে, অর্থ উপার্জিত টাকা দিয়ে আজকে তারা আরাম আয়েশ করতেছে। আজকে আমার দেশের মানুষ ভাত পায় না, যে ডাস্টবিন থেকে কুকুর তার খাবার সংগ্রহ করে, সেই ডাস্টবিন থেকে বনি আদম খাবার সংগ্রহ করতেছে। আজকে বাংলাদেশে একটি সন্তান জন্ম নিলে জন্মগতভাবে এক লক্ষ আট হাজার টাকার ঋণের বোঝা মাথায় নিয়ে জন্ম লাভ করতেছে। অথচ এই দেশটা যদি আমরা দুই বছর হাতে নিতে পারি, দুই বছর পরে বাংলাদেশের একটি সন্তান জন্ম নিবে, কমপক্ষে পাঁচ হাজার টাকার মালিকানা নিয়ে জন্মগ্রহণ করবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। এরা এরা এদের নেতৃত্বে কখনো এদেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে না। কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আল্লাহ প্রদত্ত নির্ভুল নির্ভেজাল সর্বশ্রেষ্ঠ আদর্শ, প্রমাণিত সফল আদর্শ ইসলামকে বিজয় করতে হবে। আর সেই জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, ইসলাম এবং দেশপ্রেমিক যত রাজনৈতিক দল আছে ঐক্যবদ্ধভাবে একটি ভোটের বাক্স আমরা পাঠাবো। সেই লক্ষ্যে ইসলামী আন্দোলন সমমনা রাজনৈতিক দলগুলো কাজ করে যাচ্ছে। আমরা যারা মাঠ পর্যায়ের নেতাকর্মী রয়েছি, আমরা যদি আমাদের উপরে অর্পিত দায়িত্বটা যথাযথভাবে পূর্ণাঙ্গ পালন করতে পারি, তাহলে অতীতের কোন স্বৈরাচার, অতীতের কোন ভোট ডাকাত, অতীতের কোন খুনি আর বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারবে না। সুতরাং আসুন আমরা সম্মিলিতভাবে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপামর দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার অধিকার নিশ্চিত করার জন্য ইসলামকে বিজয় করার শপথ গ্রহণ করি, সেই লক্ষ্যে সবাই কাজ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলাম দেশ মানবতার স্বার্থে আল্লাহ দেওয়া জান মাল ব্যয় করে সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, হাত পাকা জিন্দাবাদ।
পিয়ার।
পদ্ধতি কেন্দ্রীয় মেহমানগণ বলবেন, প্রতিটি মানুষের ভোটের ভোটের প্রতিটি ভোটের মূল্য পিয়ার পদ্ধতির মাধ্যমে সম্ভব, এটা অন্য কোনো পদ্ধতির মাধ্যমে সম্ভব না। প্রায় একাত্তরটি দেশের পেয়ার পদ্ধতি চালু আছে, তাহলে বাংলাদেশে কেন পেয়ার পদ্ধতি চালু হতে পারবে না? জুলাই সনদের আইনি ভিত্তি আমরা বিশ্বাস করি, নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে, সেই গণভোটের মাধ্যমে পিয়ার পদ্ধতি সহ এই গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে এবং তার মাধ্যমে পিয়ার পদ্ধতি চালু হওয়ার মধ্য দিয়ে আগামীর সংসদ কোরআনের সংসদে পরিণত হবে ইনশাআল্লাহ।